একদিনের বৃষ্টিতে ভাসিয়ে নিয়ে গেল নবনির্মিত কজওয়ে। মাস চারেক আগেই শেষ হয়েছে কাজ, অথচ বছর যেতে না যেতেই কজওয়ের এই অবস্থা। সমস্যায় পড়েছে ধরমপুর, মদনপুর, ডোমনাই, লপাড়া, শেখপুর সহ প্রায় নয় থেকে দশটি গ্রামের মানুষ। শহরের সঙ্গে যোগাযোগের একমাত্র রাস্তা। স্কুল, কলেজ, অফিস, কাছারি যাতায়াতের জন্য এই রাস্তাই ব্যবহার করে আশেপাশের গ্রামের মানুষ। সেতুর এমন দুর্দশায় দুর্ভোগ সাধারণ মানুষের। ঝুঁকি নিয়ে পারাপার করছে স্কুল পড়ুয়ারা।
আমাদের এই রাস্তাটা একটাই রাস্তা, বাজার যাওয়া আসা, স্কুল, টিউশনি। তো আমরা আর অনেক তো ঘুরতে হয় ওইদিকে রাস্তাটা, তো এই জন্য আমরা তাড়াতাড়ি হয় বা আমাদের কষ্ট হচ্ছে, দেরি হচ্ছে স্কুলে যেতে, টিউশনিতে। আমাদের দাদা ভাইরা পার করে দিচ্ছে, আমরা পার করতে পারছি না।
আমাদের এই স্কুলের স্কুল যাওয়া আসার কারণে, বাজার যাওয়ার কারণে এই একটাই ব্রিজ আছে, আমাদের যাওয়া আসার জন্য অসুবিধা হচ্ছে।
বছর ঘুরতে না ঘুরতেই মুখ থুবড়ে পড়েছে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের আওতায় নবনির্মিত এই কজওয়ে। টানা বৃষ্টিতে dubrajpur ব্লকের অন্যান্য কজওয়ে জলের তলায় গেলেও তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি, অথচ নবনির্মিত এই কজওয়ের অবস্থা দেখুন। কজওয়ে ভেঙে যাওয়ায় ঘুরপথ ব্যবহার করতে হচ্ছে গ্রামের মানুষদের। প্রায় সাত থেকে আট কিলোমিটার পথ বেশি হলেও ঘুরপথেই যাতায়াত করছেন গ্রামের মানুষ।
স্যার, রাস্তাটা এইটাতে আমরা পেরাই মাঝে মাঝে, তো রাস্তাটা তখন ভালো ছিল। এই যে বন্যার কারণে যে ধসটা নেমে গেছে, তো সাইকেল চালাতে অসুবিধা, তার জন্য ওখান থেকে ঘুরে এলাম। তখন অন্য রাস্তা দিয়ে যেতে হবে। তো ব্রিজের পরিস্থিতি দেখে স্যার আমাকে ঘুরে আসতে হলো।
এ প্রসঙ্গে হেতমপুর পঞ্চায়েতের প্রধান টুম্পা বাউরি অবশ্য বলেন, তিনি প্রধান হওয়ার আগেই নির্মাণ কাজ শুরু হয়েছিল, সে সময় অন্য প্রধান ছিলেন। তবে এর জন্য বরাত পাওয়া কন্ট্রাক্টরকেই দায়ী করেছেন তিনি। এক বছর যেতে না যেতেই ভেঙে যাওয়ায় প্রশ্নও তুলেছেন টুম্পা দেবী। ঠিক কি বলেছেন হেতমপুর পঞ্চায়েতের প্রধান টুম্পা বাউরি, শুনুন।
এটা যখন আমি প্রধান গঠন হয়নি তার আগে কাজটা চালু হয়েছিল। হ্যাঁ, তখন একটা তখন অন্য প্রধান ছিল। হ্যাঁ, গতকালকে রাস্তাটা জল হওয়ার পরই ছেড়ে গেছি, কিন্তু ঠিকাদার যদি একটু ভালো করে যদি করতো কন্ট্রাক্টর, আরো একটু কিছু বাড়িয়ে, তাহলে হয়তো ভাঙতো না। কেন অনেক ব্রিজ আছে তো, সেগুলো ভাঙে নাই, ওইটা কেন ভেঙে গেল নতুন ব্রিজটা? হেতমপুর পঞ্চায়েত এখনো কিছু বলেনি, কারণ আমিও পঞ্চায়েতে বসতে পারিনি। সোমবার যাবো, দেখবো কি বলবো। আমরা চাই নতুন করে ওখানটা আবার একবার হোক, আমি চাই রাস্তাটা যদি ওইখানে অনেক মানুষ পারাপার করে। আর এই আমরা এটাই বলতে চাইছি যে যে কন্ট্রাক্টর করেছে সে যেন আবার ঘুরে করে দেয়। এত তাড়াতাড়ির মধ্যে রাস্তাটা একদিনকে জলে কিভাবে ভেঙে গেল, আমার ওইটাই প্রশ্ন, কিভাবে হয় এটা?
চোদ্দ নম্বর জাতীয় সড়কের dubrajpur দরবেশ থেকে ধরমপুর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা এবং কজওয়ের খরচ এক কোটি আশি লক্ষ চুয়াল্লিশ হাজার আটশো ন টাকা। একদিনের বৃষ্টিতে ভেসে যাওয়ায় স্বাভাবিকভাবেই উঠেছে প্রশ্ন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।